হরে কৃষ্ণ। আমরা উত্তর কাজিহাট পাটশ্বরী মোড়ে গ্রাম থেকে হরিবর্ষা মোড় থেকে আমরা বেরিয়েছি নগর কীর্তনে। উত্তর কাজিহাট গ্রাম থেকে বেরিয়ে ভাষা চোদ্দো নম্বর ডায়মন্ড হারবার রোড, ওখান থেকে হয়ে পঞ্চকি দিয়ে ঢুকে রসপুঞ্জে ওঠা হবে। রসপুঞ্জ থেকে বাগড়াহাট রোড ধরে সামালে দিয়ে আবার উত্তর কাজিহাট যাওয়া হবে। আপনারা দেখতে থাকুন ব্লগটা পুরো। প্রত্যেক বছরই আটই ডিসেম্বর এখানে মহোৎসব অনুষ্ঠিত হয়। এইভাবে নগর কীর্তনের সমস্ত লোক বেরোয় এবং টানা চার দিন ধরে এই মহোৎসব চলে। এখানে আসার জন্য আপনাদের যদি ডায়মন্ড হারবার রোড থেকে আসেন তাহলে ভাষা চোদ্দো নম্বর বাস স্টপেজে নেবে, ওখান থেকে টোটো করে আসতে পারবেন উত্তর কাজিহাট গ্রাম। আর যদি বাগড়াহাট রোড দিয়ে আসেন তাহলে সামালি বাস স্টপেজে নেবে, আপনাদের আসতে হবে, ওখান থেকেই টোটো পেয়ে যাবেন। সমস্ত গ্রামের লোক এই নগর কীর্তনে অংশগ্রহণ করেন। তারা এইভাবে নাচতে নাচতে, গাইতে গাইতে, ঠাকুরের গান করতে করতেই পুরো পাড়া পরিক্রমা করেন। আপনারাও আসুন, আপনাদের খুবই ভালো লাগবে। আগে যায়, আগে করবো, আগেই আছে, পিছিয়ে গেছে অনেক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hello, উত্তর Nitai
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram Ram Ram. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Nadia নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে। যশোদারি গোপাল বৃন্দাবনে হলো রাখা, চরণে বৃন্দাবনের মাঝে, চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে।
হরে কৃষ্ণ, জয় জয়। আমাদের নগর কীর্তনের দল রসকুঞ্জ থেকে চলে এসছে বাগড়া রোড। এখান থেকে এই চকতলায় এখানে টিফিনের ব্যবস্থা থাকে, প্রত্যেক বছরই করে এরা। এখানে সমস্ত ভক্তদের এরা খাওয়ায় এখানে টিফিন, সেই টিফিন করে আবার রওনা দেওয়া হবে উত্তর কাজিয়াট হরিবাসর প্রাঙ্গণের জন্য। উত্তর কাজিয়াট থেকে ঘুরে আবার এই উত্তর কাজিয়াটে যাওয়া রাস্তা প্রায় পনেরো কিলোমিটার রাস্তা। সমস্ত ভক্তবৃন্দরা পায়ে হেঁটে এটা পরিক্রম করেন।
আমরা চড়কতলায় পৌঁছে গেছি। এখানে প্রত্যেক বছরই এরকম কিছু খাবার আয়োজন করে, সেটাই হয়েছে। এখানে কিছু টিফিন করবে সবাই, করে আবার রওনা দেবে উত্তর কাজিহাটের জন্য। চলুন কী কী টিফিন আছে, কী কী পদার্থ খাওয়াচ্ছে দেখাচ্ছি আপনাদের। খাবারের মধ্যে ছিল চা, জল, একটা করে পান্তুয়া, নিমকি এবং বোঁদে। তাই খেয়ে সবাই আবার রওনা দিল হরিবাসরের উদ্দেশ্যে। শুধু বোঁদে খাওয়াচ্ছে, হ্যাঁ, আর কিছু দেয়নি, শুধু বোঁদে। প্রায় পনেরো কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে আসছি, আর পারছি না, পা দুটো পুরো যন্ত্রণা করছে। আর একটুখানি গেলেই পৌঁছে যাবো আমার উত্তর কাজিহাটে। মধ্যে একটু বিশ্রাম হয়েছিল চড়কতলায়। দেখুন প্রচুর লোক গেছিলো এখানে। কাজিহাটে এখানে মধ্যাহ্ন ভোজ আছে, ওখানে খাওয়া দাওয়া করলো সবাই। সন্ধ্যাবেলা আছে বাউল গান এবং ভাগবত পাঠ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama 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 Hare Hare.
এখানে সকলের জন্য সেবার আয়োজন করা হয়েছে। সেবার মধ্যে আছে হচ্ছে ভাত, ডাল, দুই রকম সবজি, চাটনি, পাঁপড়, পায়েস এবং দুটো করে মিষ্টি। তোমরা সিকিউরিটি সিকিউরিটি
ভাতটা নিয়ে এসো, যা হয়ে যায় নিয়ে এসো, ভাতটা নিয়ে এসো।
কোথায়?
হ্যালো বন্ধুরা, আমরা তো পরিক্রমা দেখলাম, ওখানে প্রসাদও খেয়ে এলাম। বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যাচ্ছি এবারে ভাগবত পাঠ শুনতে। ভাগবত পাঠের পরে হচ্ছে হবে বাউল গান, তারপরে রাত্রে অধিবাস আছে, তারপরে তো কীর্তন চলবে, পরের দিন আছে পালা গান। চলুন যাই।
এখানে আছি, এর নিচে সাতটা লোক আছে, এর উপরে ছটা লোক আছে। এর নিচে তল, অতল, সুতল, তলাতল, রসাতল, পাতাল। পাতাল লোক পর্যন্ত যত জীবগণ বাস করে, কীট পতঙ্গ, সর্পকুল, রাক্ষস, দৈত্যকুল, সকলেই বৈষ্ণবের পদতলধ্বনির দ্বারা সংকীর্তন যজ্ঞে বৈষ্ণবগণ যে নৃত্য করেন, তাদের পদতল ধ্বনির দ্বারা ওই নিম্নলোক নিবাসী সমস্ত জীবগণ নিষ্কৃতি লাভ করে থাকেন।
জীবনটা গেল হেলায় আর দোলায়, শেষের বেলায় সবার একদিন বাঁশের দোলায়। হায় হায়, লক্ষ টাকা গাড়ি কিনে রাখলে বাড়িতে, যেতে হবে সেপারে তোমার বাঁশের দোলাতে। হায় হায় বাঁশের দোলাতে। তাই বলছে মা, সময় থাকতে ডাকলে না তার করলে অবহেলা, আর কতদিন থাকবে ভুলে হয়ে যায় বেলা। সিন্টু বলে শেষের দিনে হরি নাম করনে দিলে। আস্তে একটু বন্ধ করো বাবা। এই কথাটা কেন বলেছি বলুন তো? সারা জীবনটা গেল হেলায় দোলায়, শেষের বেলায় বাঁশের দোলায়। আর যখন যাবেন বাঁশের দোলায়, পিছু ছাড়তে ছাড়বে না, খোল করতাল কানে দেবে, এই তো তুমি বুঝবে না।
তারপর এইদিকে আছে, ওইদিকে কি করতে এ খাবে ও খাবে, সবাই আসবে, তবে তো আগে থেকে জোগাড় করে নিয়ে আসবে।
এখন পালা গান হচ্ছে, সেই পালা গানই দেখতে যাচ্ছি আমি এখন।
তুমি করবে না? হ্যাঁ, পরে দেখছি।
পুরো ব্লগটা কেমন লাগলো আপনাদের জানাবেন, শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরম ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।